দেবী আজ তার পিতার পরিচয় জানতে চাইছে।
সত্যি তো, আমরা এতদিন ধরে এই কথাটি গোপন করে এসেছি, যখন দেবী এতবার করে সেই কথাটি শোনার জন্য ব্যাকুল হচ্ছে, তবে বলে দাও।
বেশ দেবী, তুমি যখন তোমার পিতার পরিচয় জানতে চাইছো তাহলে আমরা গোপন করব না। বেশ, তাহলে শোনো দেবী, তোমার পিতার নাম হলো দেব আদিদেব মহাদেব।
এই কি বলছো সখী? সখী, আমি কিভাবে চিনব যে আমার পিতা কি? তাই তো বলছি, তোমরা আমার পিতার কিছু বিবরণ বলে দাও।
ও, তুমি তোমার পিতার বিবরণ জানতে চাও?
হ্যাঁ সখী।
বেশ, তাহলে শোনো, তোমার পিতার মস্তকে আছে জটা, হাতে আছে ত্রিশূল, পরনে আছে ব্যাঘ্র ছাল। তোমার পিতার নাম দেব আদিদেব মহাদেব।
বেশ, তবে আমি আমার পিতাকে শীঘ্রই চিনে যেতে পারবো। চলো সখী, আর বিলম্ব নয়, শীঘ্রই চলো আমার পিতার দর্শনে।
হ্যাঁ দেবী, তুমি যদি এখানে থাকো তুমি তোমার পিতার দর্শনে যেতে পারবে না, তাই তোমাকে ওইদিকে যেতে হবে। চলো দেবী।
বেশ, চলো সখী,
চলো।
সখী, দেখো সখী, এইভাবে যে যেতে ইচ্ছা করছে না।
বলো দেবী। এইভাবে যাবি না?
না সখী।
তাহলে কিভাবে যেতে চাস?
তাই তো বলছি, তুই একটি গান গা, সেই গানের তালে তালে যাব।
গান?
হ্যাঁ
সখী দেখ, দেবী আজ গান শুনতে চাইছে, তাই তো বলছি তুই একটি গান গা।
কি, আমি গান গাইবো?
হ্যাঁ সখী।
ঠিক আছে, আমি গান গাইবো, কিন্তু আমার গানে তালে তালে সবাইকে নাচতে হবে।
বেশ, আমরা সবাই নাচবো, দেবীও নাচবে।
উদাস দুপুর বেলা সখী, আসবে কি একলা নদী, ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে।
সখী,
ও কি দেখতে তোমায় মন চাইছে।
সখী,
উদাস দুপুরে বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে।
সখী,
একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানি চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানি চেয়ে, আর শক্ত করে ধরিও হাত ছাইরা যাবার ভয়ে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে।
না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা জলে।
সখী,
হ্যাঁ সখী। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা জলে, যে তোমার পানে দেখতে তোমায় মোহন চাইছে, সখী দেখতে তোমায় মোহন চাইছে। উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, সখী দেখতে তোমায় মোহন চাইছে, সখী দেখতে তোমায় মোহন চাইছে, সখী দেখতে তোমায় মোহন চাইছে। সখী, আর কিছু দূর এগিয়ে হয়তো সে ফুল বাগানে চলে যাব, তাই চল, আর কিছুটা পথ বাকি আছে, চল সখী।
দেবী, আমরা আর যেতে পারবো না, তাই বলছি। সখী, দেবী তো এখান থেকেই তার পিতার পরিচয় পাবে, তার পিতার দর্শন পাবে। তাই তো বলছি, এবার আমরা বিদায় দাও, আমাদেরকে এবার যেতে হবে।
এ কি বলছো সখী? তোমরা এ কি বলছো? আমি কি কোনোদিনও তোমাদেরকে ছাড়া থাকতে পারবো?
কিন্তু দেবী, এখন যে থাকতে হবে, তুমি তোমার পিতার পরিচয় জানতে চেয়েছো, তাই তুমি যদি তোমার পিতার পরিচয় পেতে চাও তাহলে তুমি আমাদের সঙ্গে যেতে পারবে না।
সখী,
তোমার পিতার পরিচয় পেতে হলে তোমাকে এখানেই থাকতে হবে।
এ কি বলছো সখী? না সখী, আমি তোমাদেরকে ছাড়া থাকতে পারবো না।
দেবী, আমরা যে পারবো না তোমাকে ছাড়া থাকতে, কিন্তু দেখো আমাদেরকে যে যেতেই হবে। তাই বলছি, তুমি আমাকে এভাবে বাধা দিও না, আমাদেরকে যেতে হবে, আমাদেরকে হাসি মুখে বিদায় দাও।
না সখী, তোমরা এমনটা কেন বলছো?
দেবী, এভাবে বলো না। দেবী, আমার একটি ছোট্ট কথা রাখবে?
এমন কি কথা সখী?
দেবী, আমরা যদি তোমাকে স্মরণ করি তাহলে তুমি আমাদের সামনে এসে দাঁড়াবে তো?
হ্যাঁ সখী, আমি তোমাদেরকে সামনে দাঁড়াবো।
বেশ, এবার আমাদেরকে বিদায় দাও দেবী।
না সখী, সখী তোমরা আমাকে ছেড়ে যেও না সখী।
দেবী,
না না দেবী, আমরা যে এর আগে আর যেতে পারবো না, তোমায় একাই যেতে হবে।
না সখী না, তোমরা আমাকে ছেড়ে যেও না।
বিদায় দেবী, বিদায় দেবী, দেবী, বিদায় দেবী।
না সখী, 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 তোমরা আমায় ছেড়ে চলে গেলে সখী। বিধি রে হে হে হায় রে কে নাহি মরে। সখী, সখী, একবার ফিরে এসো সখী, সখী, সখী। আর না পাইলাম মায়ের আদর, জীবন কাটাইলাম জঙ্গলে। আর পিতা জন্ম দিয়ে আমার বিধি ফেলে দিল জলে। সখী, একটিবার ফিরে এসো সখী, একটিবার ফিরে এসো, একটিবার ফিরে এসো সখী। আর ত্রিভুবনে পূজা যদি বিধি না হইবে মোরে।
সখী, আর কেন বাজা তোর হইল বিধি এই ভব সংসারে। সখী, একটিবার ফিরে এসো সখী, একটিবার, একটিবার ফিরে এসো সখী, একটিবার ফিরে এসো। না, না, আমাকে এভাবে থাকলে চলবে না, আমাকে যেতে হবে আমার পিতার দর্শনে।